হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাটিক শাড়ির উপরে মোম দিয়ে ডিজাইন করা হয়। আসুন না আমরা কুমিল্লার হস্তশিল্পগুলোকে দেখি, আসলে ব্যবসা দেখি, ব্যবসা বুঝি এবং ব্যবসা করি। আপনাকে কেউ কাছে এসে বলবে না যে আপনি এই ব্যবসা করেন। কুমিল্লাতে যে সকল হস্তশিল্প আছে, আপনারা ইচ্ছা করলেই এই সকল হস্তশিল্পের প্রশিক্ষণ নিয়ে নিজেরাই করতে পারেন।
আসলটা এটা, হ্যাঁ।
যাক, আর এ বিষয়ে আমি বলবো না, আপনাদের নিজের ইচ্ছা। আসলে হস্তশিল্পগুলোকে দেখে আপনারা ইচ্ছা করলে করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মোম দিয়ে বাটিক শাড়ির উপরে ডিজাইন করা হয়। এই যে দেখেন, এটা একটা বাটিক শাড়ি, আর এটার উপরে কারিগররা মোম গলিয়ে ডিজাইন করতেছে ব্লক দিয়া। খুবই সুন্দর। আসলে এই যে উনি এই শাড়িটার উপরে ব্লক করবে, এই যে এগুলো হচ্ছে মোম। এই যে উনি এখন আঁচলটা মারতাছে মোম দিয়া, খুবই সুন্দর। আসলে এই যে কুমিল্লার হস্তশিল্প, কুমিল্লাতে অনেক ধরনের হস্তশিল্প আছে। এই যে খুবই দক্ষতার সাথে উনি মোম দিয়ে শাড়িটার উপরে ডিজাইন করতেছে। আর উনি একটা কাগজের টুকরা দিয়ে শাড়িটার উপরে ধরে রাখছে যাতে মোমের ফোঁটা শাড়িটার উপরে পড়ে বিশ্রী না হয়। আর মোমের ফোঁটাটা ওই কাগজের উপরে পড়ে বিধায় আসলে শাড়িটার উপরে আর কোনো দাগ পড়ে না। এই যে কারিগররা খুবই দক্ষতার সাথে শাড়ির উপরে ডিজাইন করছে, খুবই সুন্দর। এই যে এখন উনি শাড়ির পায়ের মোম দিয়ে নকশা করতেছে। আসলে দেখার মতো। কুমিল্লার যে কত প্রকারের হস্তশিল্প আছে তা আসলে বলে শেষ করা যাবে না। স্ক্রিন প্রিন্ট, মোমবাটিক। আমি আসলে চেষ্টা করব আমাদের কুমিল্লাতে যে সকল হস্তশিল্পের কাজগুলো আছে এগুলো আমার ভিডিওতে তুলে ধরার জন্য, যাতে করে আমাদের দেশের বেকার যে সকল যুবক আছে তারা আসলে কর্মসংস্থান করতে পারে এবং বিদেশ না গিয়েই দেশে কোনো কিছু করে চলার মতো একটা পরিবেশ তৈরি করতে পারে। এই যে এই কারিগরি আসলে শাড়িটা 2.5 থেকে 3 হাত আঁচলটা মেপে নিচ্ছে যাতে করে তার কোনো সমস্যা না হয়। আর প্রতিটা শাড়িরই আঁচল থাকে, আর এই আঁচলটা 2.5 থেকে 3 হাত হয়। এই যে ডাইংয়ের এইখানে আসলে ডাইং করা হয়, যে সকল শাড়ি থ্রি পিসগুলো ওই টেবিলে মারার পরে এই শাড়ি থ্রি পিসগুলো এখানে রং করা হয়।
এইখানে রং করার পরে এই শাড়ি থ্রি পিসগুলোকে রোদে শুকানো হবে। এই যে কারিগররা খুবই দক্ষতার সাথে এখানে রং করা হচ্ছে, যাতে কোনো শাড়ি অথবা থ্রি পিস যাতে স্পট না পড়ে। এই যে এগুলো রং করা হয়েছে, আবার নতুন আরেকটা রং দেওয়া হবে। রং দেওয়ার পরে এগুলো রোদে শুকানো হবে, রোদে শুকানোর পরে ওয়াশ করা হবে। এই যে এই শাড়িগুলো আসলে লাল রং করা হয়েছে, এখানে খয়েরি রং করা হইতাছে। কারিগররা খুবই দক্ষতার সাথে এগুলো রং করতেছে।
ওই হালকা একটু উপরে রাখেন,
আর এইখানে হচ্ছে সিল্কের শাড়ির ডিজাইন।
ওই এনো বান্ডাল দিবেন।
ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে উনি কেন এভাবে পলিথিন দিয়ে এগুলোকে বেঁধে দুই দিকে দুইটা কালারের জন্য এই শাড়িগুলো এখানে বাঁধা হচ্ছে। ওনাকে জিজ্ঞেস করছিলাম যে কেন এভাবে বাঁধা হয়। উনি বলল যে যেই জায়গাটা পলিথিনের ভিতরে আছে ওই দিকটা একটা ডিজাইন হবে, আর পলিথিনের বাইরে যে দিকটা আছে এই দিকটা আরেকটা ডিজাইন হবে। এটা একটা 2 in 1 design হবে। এই যে দেখেন দড়ি দিয়ে শাড়িটাকে বেঁধে নিচ্ছে, এটা বাঁধা হয়ে গেছে।
কি কিছুটা মোটো হয়ে যায়
এখন আবার নতুন আরেকটা শাড়ি নেবে। এই যে উনি শাড়িটার আঁচলটা আর যে পাইর আছে ওইটা আলাদাভাবে পলিথিনে একদিকে নিবে, আর যে বডিটা আছে ওইটা আরেক দিকে নিবে, আর এটা করে নতুন একটা ডিজাইন হইব।
এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, তো ওটা কাটলো না, একটা একটা করলো না কা? হ্যাঁ, আমরা কাটা আছে এমনি আলগা আলগা বানলে সমস্যা কিটা মানে?
এই যে দেখেন খুবই সুন্দর, আসলে হস্তশিল্প দেখার মতো একটা শিল্প। যে কেউ ইচ্ছে করলে আসলে এই সকল হস্তশিল্পের কাজ কয়েক মাস প্রশিক্ষণ নিয়েই করতে পারে।
বুঝছি বুঝছি।
আর এইখানে হচ্ছে থ্রি পিস ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর মোম দিয়ে ডিজাইন করা হচ্ছে, আসলে দেখার মতো। আমাদের ভিতরে আসলে যারা বেকার আছে তারা এই সকল ক্ষুদ্র কুটির শিল্পের ডাইং ফ্যাক্টরিগুলোকে আসলে ঘুরে দেখে এগুলোকে শিখে আসলে নিজেরাই করতে পারেন। আর কি বলবো, আর বেশি কিছু বলার নাই। যারা আসলে কর্মসংস্থান খুঁজছেন তারা কিন্তু প্রশিক্ষণ নিয়ে এ সকল কাজ করতে পারেন। আসলে আমি এখন থেকে চেষ্টা করব যে কুমিল্লার যে সকল হস্তশিল্প আছে, ছোটোখাটো কুটিরশিল্প আছে, এগুলো আমার ভিডিওতে দেখানোর জন্য, যাতে করে আমাদের দেশের বেকার যুবকরা এ সকল দেখে আসলে শিখে, শিখার পরে তারা নিজেরাই নিজে নিজে এ সকল কাজ করতে পারে।
ও এমনি হাতে হইতো না।
এই যে এগুলো সিল্কের শাড়ি ডিজাইন, কারিগররা খুবই দক্ষতার সাথে এগুলো কাজ করতেছে। আর এই যে এটা হচ্ছে থ্রি পিস, মাঝখানে একটা ডিজাইন হয়েছে আর দুই সাইডে দুইটা ডিজাইন হইতাছে। যে খুবই সুন্দর, আসলে কি বলবো, কুটির শিল্প, হস্তশিল্প কুমিল্লার গৌরব। কুমিল্লাতে অনেক কুটি এবং হস্তশিল্পের কারখানা আছে, যাতে করে হাজার হাজার মানুষ এই সকল কাজকর্ম করে তারা জীবন সংসার পরিচালনা করে। এই যে এগুলো সিল্কের শাড়ি। এই যে এখানে রং করা হচ্ছে, এই যে এটা খয়েরি রং হয়েছে। রং করার পরে এগুলো রোদে শুকিয়ে আসলে মোমগুলো গরম পানিতে উঠানো হবে এবং সাবান এবং বিভিন্ন প্রকার ওয়াশের পরে তা আসলে মার্কেটে সেল করা হবে। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এখানে রং করা হচ্ছে, এখানে খয়েরি রং হচ্ছে। আপনারাও ইচ্ছা করলে আসলে এ সকল ডাইংগুলো আসলে ঘুরে দেখতে পারেন। এতে করে আপনাদের একটা ধারণা হবে, একটা আইডিয়া হবে যে কিভাবে তারা কাজ করে। এই কাজ সম্বন্ধেও আপনারা ধারণা পাবেন। এই যে এটা বিছনা চাদর, খুবই সুন্দর নকশা করা। আসলে এগুলো যখন রং করার পরে একদম কমপ্লিট করে ওয়াশ করা হবে তখন আরও সুন্দর দেখাবে। এই যে এটাও বিছনা চাদর, ভালোভাবে নকশা করছে, এটা লাল রং করা হয়েছে। এই যে এখন এটা রোদে শুকানো হবে। রোদে শুকানোর পরে ডাইংয়ে এনে মোমগুলোকে তুলে আসলে একদম কমপ্লিট করা হবে। এই যে বড় বড় দুইটা গামলা বলি আমরা, এই যে নিচে আগুন দিবে, আগুন দিয়ে এখানে ফুটন্ত গরম পানি করবে। আর ফুটন্ত গরম পানির ভিতরে যখন এই যে নকশা করা শাড়ি থ্রি পিসগুলো এই গরম পানিতে দেবে তখন মোমগুলো উঠে যাবে। আর মোমগুলোকে আসলে একটা কাঠের টুকরা দিয়ে মোমগুলোকে তুলে ফেলবে আর এইখানে আগুন দিবে, আর তখন মোমগুলো উঠে নতুন করে ডিজাইন হবে। এই যে এখানে আগুন দিবে, খুবই সুন্দর, কি বলবো আসলে পুরাটাই মানে হাতের কারিশমা। যেহেতু হস্তশিল্প, এখানে কোনো মেশিন লাগে না, জাস্ট হাত দিয়ে ডিজাইন করা হয়, হাত দিয়েই সব কাজ করা হয়, কোনো প্রকার মেশিনের কাজ এখানে লাগে না, কোনো প্রকার বড় ধরনের ইনভেস্ট লাগে না। এই যে এখানে গরম পানিতে মোমগুলো উঠিয়ে এখানে শাড়ি থ্রি পিসগুলো রাখছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর কুমিল্লার হস্ত কুটির শিল্পের নতুন নতুন ভিডিও দেখতে হলে আসলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেক দিন নতুন কোনো ভিডিও নিয়ে হস্তশিল্পের। আল্লাহ হাফেজ।